আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফোন থেকে সকল পর্ন সাইটগুলোকে ব্লক করবেন। যার জন্য আপনি প্রথমে আপনার গুগল ব্রাউজারে চলে যাবেন, ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিং আইকন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, দেখবেন যে ইউজ সিকিউর DNS। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা টিক মার্ক দিলে তারপর চয়েস অ্যানাদার প্রোভাইডার, তো কাস্টমে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ক্লিন ব্রাউজার ফ্যামিলি ফিল্টার, এটা ক্লিক করবেন। জাস্ট এখন আপনি যদি ব্যাগে আসেন, আপনার ক্রোম ব্রাউজার থেকে এই ধরনের কোনো সাইটের ব্রাউজিং করা যাবে না। সো আপনি চাচ্ছেন যে আপনার ফোনের কোনো ধরনের কোনো ব্রাউজার থেকেই যেন ইউজ না করা যায়, তার জন্য সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা যদি যেমন মোর কানেকশনে ক্লিক করি, মোর কানেকশনে ক্লিক করার পর আপনি এখানে একটা প্রাইভেট DNS একটা অপশন পাবেন। প্রাইভেট DNS অপশনটা অফ থাকবে। আপনি প্রাইভেট DNS provider host নামে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে আমার এখানে স্ক্রিনে যেটা দেখাচ্ছে যে family AdGuard /dns.com, তো আপনি এটা আপনার ফোনে লিখবেন, লিখে জাস্ট সেভ ক্লিক করবেন। এখন হবে কি, আপনার পুরো ফোনের কোনো ব্রাউজারই এইসব কোনো ধরনের কোনো ওয়েবসাইট আর চলবে না। তো এইভাবে আপনি আপনার ফোনকে সম্পূর্ণ ফ্রেশ রাখতে পারবেন। ধন্যবাদ। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।